আজকে যেটি দেখাতে চলেছি, এই কাগজটি আপনি এক গ্লাস জলের মধ্যে সন্ধ লবণ বা সাধারণ খাওয়ার লবণ রাখবেন, দিয়ে এই কাগজটি অবশ্যই জলের মধ্যে একদম না ভাঁজ করে গোটা অবস্থায় দিয়ে দেবেন এবং সারা রাত আপনার কাছে রাখবেন। কালকে সকালবেলায় জল ফেলে দেবেন। আর আপনার মধ্যে যত নেগেটিভিটিস আছে, যত রকম প্রতিবন্ধকতা বাধা আছে, সেগুলোকে দ্রুত ওই মুহূর্তে সম্পূর্ণভাবে ওই জলের সঙ্গে সঙ্গে বিসর্জন দেবেন। ধরুন এই এক চামচ লবণ দিয়ে দিলাম এতে। এবার এতে আমি কি করব, জল দেব। এতে আমি পুরো জল দিয়ে দিলাম গ্লাসে, ঠিক আছে। এবার কি করব, এই যে কাগজটা, কাগজটা এই জলের মধ্যে না ভাঁজ করে পুরো ডুবিয়ে দেব। ব্যাস, এইটুকুই কাজ কিন্তু আজকের। আপনার যত রকম মেনিফেস্টেশন করছেন, অ্যাফার্মেশন দিচ্ছেন, বিভিন্ন রকম বাধা বা প্রতিবন্ধকতা আসে, সেই বাধাগুলো দেখবেন হ্যাঁ এবার সরে যাচ্ছে, এবার কেটে যাচ্ছে। আগে যেগুলো হচ্ছিল না, যে প্রবলেমগুলো বারবার আপনার লাইফকে বারবার করে ডিস্টার্ব করছিল, সেই ডিস্টার্বগুলো এই যে কাজটি করলেন, এই কাজটি করার পর দেখবেন যে দ্রুত দেখছেন ওখান থেকে রিমুভ হয়ে গেছে, সমস্যাগুলো সব কোথায় যেন হাফিজ হয়ে গেছে। হ্যাঁ, আমি reiki grand master Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. আমি আজকে আপনাদের জন্য যে বিশেষ একটি ওয়াটার উইথ সল্ট মেথড শেখাতে চলেছি, এটি দুর্দান্তভাবে কার্যকরী এবং আমি নিজে কিন্তু যে কোনো টেকনিক যখন কাউকে দিই, আমি আগে অ্যাপ্লাই করে দেখি যে তাতে কেমন কাজ আছে। তো আমি প্রত্যেকটা টেকনিকতেই কিছু না কিছু বেনিফিট পাই, আর সেই বেনিফিট পাওয়ার পরেই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে আপনারাও তার থেকে কিছু না কিছু বেনিফিট পান। আপনাকে কি করতে হবে, কেন করতে হবে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, মন দিয়ে দেখবেন, আপনি খুব সহজে কিন্তু এই প্রক্রিয়াটি করতে পারবেন। কি করবেন, আপনাকে আগে মনে রাখতে হবে যে আপনার মধ্যে যত নেগেটিভিটিস আছে, যে কোনো ক্ষেত্রে বাধা আসছে, সেটা বিজনেস হতে পারে, সেটা আপনার কোনো বিশেষ কাজে কোনো প্রজেক্টে হাত দিয়েছেন তাতেও হতে পারে, আপনি কোনো চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন কিন্তু বারবার বাধা আসছে, আপনি কোনো কাজ কমপ্লিট করতে চাইছেন সেই কাজে কমপ্লিট কিছুতেই করতে পারছেন না, কাজে সফল হচ্ছেন আপনি, সব ক্ষেত্রে অর্থাৎ যে কোনো ক্ষেত্রে আপনি বুঝবেন যে আপনার বাধা আসছে, সেই বাধা কাটাতে কিন্তু আপনি এই প্রক্রিয়াটি অবশ্যই করে দেখতে পারেন। কি করবেন বলেছি, এই একটি গ্লাস লাগবে, একটি কাগজ লাগবে, কাগজের নাম লিখতে হবে আপনার। যেমন ধরুন আমি এখানে আমার নাম লিখে নিয়েছি সাদা কাগজে ব্লু কালি দিয়ে। আর লাগবে কি, লবণ লাগবে, সন্ধব লবণ বা খাবার লবণ। এখন আপনি যখন এই প্রক্রিয়াটি করবেন, প্রথমে আপনাকে আপনার মধ্যে থেকে সমস্ত রকম নেগেটিভিটিস, সমস্ত রকম কষ্ট, দুঃখ, আপনার যে সংশয়, আপনি যখন কোনো ম্যানিফেস্ট করেন যে সংশয়গুলো আসে, যত ভয় আছে, যত দুশ্চিন্তা আসে, সবগুলোকে আপনি এক জায়গায় করবেন। যখন আপনি এই প্রক্রিয়াটি করবেন, কখন করবেন? আপনি ঘুমোতে যাওয়ার আগে করবেন, অবশ্যই রাত্রে শুতে যাওয়ার আগে এই প্রক্রিয়াটি করবেন। সবথেকে ভালো হয় যদি আপনি রক সল্ট বা সন্ধব লবণ নিতে পারেন, সবথেকে ভালো। যদি না থাকে তখনই আপনি এই সাদা লবণ ইউজ করবেন। ধরুন আপনার কাছে বিট লবণ রয়েছে, তো বিট লবণ আপনি অবশ্যই ইউজ করতে পারেন, যেটাকে কালো নুন বলা হয়। না থাকলে তখন সব শেষে হচ্ছে কিছুই নেই, তখন আপনি সাদা লবণ ইউজ করবেন। পঞ্চতত্ত্বর মধ্যে পড়ছে আকাশ, বাতাস, জল, অগ্নি, মাটি। আকাশ, বাতাস, জল, অগ্নি, মাটি, পাঁচটা। তো এর মধ্যে জল হচ্ছে আমাদের প্রত্যেকের শরীরে রয়েছে, যা সেভেন্টি পার্সেন্ট প্রায়, এবং এটা খুব অ্যাক্টিভ একটা এলিমেন্ট আমাদের বডির মধ্যেই রয়েছে। আর আমরা জানি যে জলের কিন্তু মেমোরি পাওয়ার রয়েছে, পজিটিভ এনার্জি গ্রহণ করার ক্ষমতা রয়েছে। আবার নেগেটিভ এনার্জিকেও যদি আপনি তার মধ্যে ইনপুট করেন তাহলে সেটাও কিন্তু কাজ করতে শুরু করে। তাই আমরা পজিটিভ কোনো ইন্টেনশন দিয়ে পজিটিভ কোনো কাজ করলে সেটা দুর্দান্তভাবে কিন্তু খুব তাড়াতাড়ি দেখি যে সেটা কাজ করতে শুরু করে। যে কোনো মেনিফেস্টেশন যদি আমরা ওয়াটার দিয়ে করি, দারুণভাবে খুব দ্রুত কাজ করতে শুরু করে। শুধু জলই নয়, পঞ্চতত্ত্ব, পঞ্চভূত যেটাকে আমরা বলি, প্রত্যেকটাই কিন্তু প্রচণ্ডভাবে সক্রিয় এলিমেন্ট, প্রত্যেকটাই দুর্দান্তভাবে আমাদের সঙ্গে কানেক্টেড। আজকে আমরা ওয়াটার এলিমেন্টের এমন এক পদ্ধতি শিখতে চলেছি যেটি আমাদেরকে যে কোনো সমস্যা থেকে খুব দ্রুত বের করে আনতে সাহায্য করবে। দেখুন, খাবার যখন আমরা খাই, যদি নুন কম হয়ে যায় তখনও খেতে ইচ্ছে করে না, যত আপনি মশলাপাতি দিয়ে করুন না কেন, যত তেল ঝাল দিয়ে করুন। আবার যদি লবণ একটু বেশি হয়ে যায় তখন তো খাওয়াই যায় না। সুতরাং বুঝতেই পারছেন যে লবণের কতটা গুরুত্ব। আর জল আমাদের প্রাণ, জল ছাড়া আমরা বাঁচতেই পারবো না। তো জল ভীষণভাবে আমাদের জীবনে প্রয়োজন। আপনার নাম কাগজে লিখতে বলা হয়েছে কেননা আপনার এটা পরিচিতি। সেই জন্মের পর থেকে আপনার বাবা মায়ের কাছে, সমাজের কাছে, আত্মীয় স্বজনের কাছে আপনি ওই নামে পরিচিত, ওটি আপনার আইডেন্টিটি। আপনি যখন কিছু চিন্তা করেন আপনার নামের সঙ্গে, আপনার নাম ধরে যখন কেউ প্রশংসা করে আপনি খুব খুশি হন। আপনার নাম ধরে যখন কেউ বদনাম করে আপনি দুঃখিত হন, আপনি ক্রুদ্ধ হন। অর্থাৎ আপনার নামের সঙ্গে কিন্তু আপনার আত্মার একটা গভীর সম্পর্ক আছে, একটা অহংবোধ থাকে, একটা গর্বের জায়গা থাকে, একটা ভালো লাগার জায়গা থাকে। তাই আমরা জানি যে যদি আমাদের কেউ নাম ধরে বারবার ডাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা তার প্রতি অনেক বেশি অ্যাটাচ ফিল করি। আপনি জানেন আপনার মধ্যে কতটুকু কম আছে, আপনি জানেন আপনার মধ্যে কোন কোন গুণ ভালো আছে, আপনার মধ্যে কতটা নেগেটিভ এনার্জি আছে, কতটা পজিটিভ এনার্জি আছে, সেটা আপনার থেকে অন্য কেউ, বাইরের কেউ বলতে পারবে না। অর্থাৎ আপনি আপনাকে সবথেকে বেশি ভালো করে নিশ্চয়ই চেনেন। আপনার যত ব্লকেজ, সেই ব্লকেজগুলো বাইরে থেকে যতটা না বোঝা যায় তার থেকে বেশি আপনি জানেন আপনার কী কী সমস্যা আছে জীবনে। আপনার থেকে কেউ ভালো বলতে পারবে না যে আপনার জীবনে সবথেকে বেশি সমস্যা কোথায়, আপনার সবথেকে ভালো লাগে কি, সবথেকে খারাপ লাগে কি, আপনি কিসে উপভোগ করেন ভালো কিছু, কিসে দুঃখিত উপভোগ করেন, সব কিছু কিন্তু আপনি সবথেকে বেশি ভালো জানেন। আর এই লবণ যেটা স্বাদের আমাদের তারতম্যের উপর নির্ভর করে, আমাদের একই রকমভাবে যত রকম হিলিং এনার্জি, তাতে কিন্তু লবণের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। দেখবেন ব্যথা যন্ত্রণা করলে হাতে পায়ে কোথাও ব্যথা হচ্ছে, আমরা কি করি, লবণ জল একটু ফুটিয়ে নিই, তাতে একটা কাপড় দিয়ে দিই, ওটাকে একটু চেপে যেখানে ব্যথা রয়েছে সেখানে আমরা ঈষৎভাবে সেখানে সেঁক নিই, খুব তাড়াতাড়ি সেটা যাতে আমরা ওই ব্যথা থেকে বেরিয়ে আসতে পারি। হিলিংয়ের সঙ্গে জড়িত এটা। আপনি আনন্দের কোনো অনুষ্ঠানে থাকুন, আপনি আপনার নামের সঙ্গেই থাকেন, আপনার পরিচিতির সঙ্গে থাকেন। আপনি ডাক্তারখানায় গেছেন, আপনি কোনো খেলা খেলতে গেছেন কোথাও, আপনি টিভি দেখছেন, আপনি মুভি দেখছেন, আপনি ঘুরতে গেছেন, বেড়াতে গেছেন, এনজয় করছেন, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, আনন্দ, হাসি, কান্না সব কিছুর মধ্যে আপনার নামটা কিন্তু খুব মুখ্য আপনার কাছে। আমাদের ভালো লাগা, মন্দ লাগা, আমাদের ইগো সব কিছুই এই নামের সঙ্গে কানেক্টেড। এবার আপনি কি করবেন, একটা কাগজে আপনার শুধু নাম অথবা সম্পূর্ণ ফুল নাম অর্থাৎ টাইটেল সহ নামটা আপনি লিখবেন ব্লু কালি দিয়ে, অথবা লাল, নীল, কালো, আপনার যেটা সবথেকে প্রিয় কালার, সেটা সোনালি কালারও হতে পারে, আপনার যেটা প্রিয় কালার সেই কালারে আপনি এখানে আপনার নামটা অবশ্যই লিখবেন একটা কাগজে। কাগজের মাপ কোনো ব্যাপার নেই, মোটামুটি দেখলে বুঝতে পারছেন ছোটো সাইজের কাগজ, যেটা ওই গ্লাসের মধ্যে আমি ডুবিয়ে দিতে পারবো জলের মধ্যে। কারণ এই কাগজটি যখন আপনি এই ম্যানিফেস্টেশনের সঙ্গে সঙ্গে এই মেথডে ইউজ করবেন, তখন দেখবেন আপনি খুব হালকা ফিল করবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনি দেখবেন আগের থেকে অবস্থার পরিবর্তন হচ্ছে, দুর্দান্তভাবে আপনার মন ভালো থাকতে শুরু করেছে। এত শক্তিশালী এই টেকনিকটি। আজকে যে উপায়টি বলবো, এটি ধরুন আজকে রাত্রে করলেন বা আপনি যেদিন শুরু করছেন সেদিন আজকের উপায়টি করলেন, করার পর পরের দিন আরেকটা উপায় করতে হবে। অর্থাৎ দুদিনের এই উপায়টি কিন্তু ভিডিওতে পুরো ব্যাখ্যা করা আছে। প্রথম দিন হচ্ছে আপনার যত ইমোশন, যত কষ্ট, যত দুঃখ, যত বাধা, যত ব্লকেজ, সেইগুলোকে আপনি ইন্টেনশন আনবেন যে আপনার এই সমস্যাগুলো আপনার লাইফে এসছে, এই জিনিসগুলো রয়েছে। এবার সেই জিনিসগুলোকে আপনি বিসর্জন দিচ্ছেন এক গ্লাস জলের মধ্যে। ধরুন আমি জলের মধ্যে কি করছি, লবণ দিচ্ছি। আপনাকে বলেছি কোন লবণ আপনি ইউজ করতে পারবেন। আমি এখানে সাদা লবণ নিয়েছি, হাতের কাছে রয়েছে বলে ঠিক দিয়ে দিলাম পুরো লবণ। দেওয়ার পরে কি করব, আমি এতে জল দিয়ে দিচ্ছি, সম্পূর্ণভাবে জল দিয়ে দিলাম।
ব্যাস, কমপ্লিট। এবার কি করব, এই যে কাগজটি, এর মধ্যে আমি নাম লিখে নিয়েছি, কিভাবে লিখবো সব বলে দিয়েছি। এবার আমার যত নেগেটিভ ইন্টেনশন আছে ছিল এতক্ষণ, ইন্টেনশন নয়, আমার মধ্যে যে নেগেটিভিটিস, ব্লকেজ, বাধাগুলো ছিল বা আছে বলে আমি জানি, যত সমস্যা, দুঃখ, কষ্ট, ভয় সব কিছু এই জলের মধ্যে বিসর্জন করে দিন ওই নাম লেখার সাথে সাথে, একদম পুরো ডুবিয়ে দেবেন ভিতরে। এবং আপনি হাত এরকমভাবে নিয়ে কমপক্ষে তিন মিনিট থেকে পাঁচ মিনিট পর্যন্ত আপনি আপনার মনে যত কষ্ট, দুঃখ, যন্ত্রণা, ব্যথা, বেদনা, ব্লকেজ, ভয় সব কিছু অনুভব করুন। এই কাগজের নাম লেখার সাথে সাথে আপনি লবণ জলের মধ্যে বিসর্জন করেছেন, একদম দিয়ে দিয়েছেন। এবং আপনি সারা রাত ধরে যে ঘুমোবেন, আপনার যত নেগেটিভ এনার্জি আছে সব কিছু এই জলের মধ্যে আপনার নামের সাথে সাথে বিসর্জন হয়ে গেছে নামের সঙ্গে। কেন? কেননা আপনার নামের মধ্যে দেওয়া রয়েছে, অর্থাৎ আপনার মধ্যে থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জিকে ক্লিন করতে হবে, ক্লিয়ার করতে হবে, সেগুলো এই লবণ জলের মধ্যে পুরো দ্রবীভূত হয়ে যাচ্ছে। আর আপনার মধ্যে থেকে যত রকম কষ্ট, দুঃখ, যন্ত্রণা সব কিছু নিঃশেষ হয়ে যাচ্ছে। এই ইন্টেনশন দিয়ে আপনি এইভাবে ডুবিয়ে রাখবেন সারা রাত আপনার সঙ্গে। এখানে আপনি এটা ভাবতে পারেন যে আমি যখন কোনো মেনিফেস্টেশন করি তখন আমার মধ্যে নানা রকম দুশ্চিন্তা আসে, সংশয় আসে, হবে কি হবে না, একটা ভয় আসে, কি জানি কি হবে, আমার বারবার জীবনে বাধা আসছে। এইগুলো ভালোভাবে চিন্তা করুন এখানে। এবং আমি এই জলকে সব বিসর্জন দিচ্ছি তিন থেকে পাঁচ মিনিট, আপনি তিন মিনিট করলেও যথেষ্ট। করলেন, করে এই জল আপনি ঘরে রেখে দিন, যে কোনো জায়গায় আপনি রেখে দিন, ঘরে যে বেডরুমে আপনি শুচ্ছেন সেই ঘরে যে কোনো জায়গায় রাখুন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আর কিছু করবেন না। আগামী চব্বিশ ঘন্টার পর আপনি পরবর্তী যে টেকনিকটা এখন শেখাবো সেটি করবেন। যদি আপনি পারেন, আপনি এটিকে আপনার বেডের নিচে যদি জায়গা থাকে ফাঁকা, তাহলে সেখানে রেখে দিন যে বেডে আপনি শুচ্ছেন, অথবা বেডের ধারে কাছে যতটা কাছাকাছি রাখা যায় সেই রকম জায়গায় রাখার চেষ্টা করুন। অথবা যদি আপনি সোফায় শোন বা মেঝেতে শোন, যেখানে শোন না কেন আপনি তার কাছাকাছি রাখুন, যেখানে ওটা আপনার হাতে লেগে পড়েও যাবে না, কিন্তু ওটা নিরাপদে থাকবে, কিন্তু কাছাকাছি থাকবে। এবার কি করবেন, আপনি পরের দিন ঘুম থেকে উঠছেন, উঠে আপনি এই গ্লাস, এই কাগজ সহ রয়েছে, আপনার নাম লেখা রয়েছে, আপনার যত ব্লকেজ ছিল সব কিছু কিন্তু এই লবণ জলের মধ্যে রয়েছে। আপনি কি করবেন, আপনি ঘরের বাইরে গিয়ে আপনি রাস্তায় বা কোনো ফাঁকা জায়গায় এই জল পুরো ফেলে দেবেন। কাগজটিকে আপনি কোনো গাছের গোড়ায় ফেলে দিন, যার বাইরে যাওয়ার সমস্যা আছে, বাইরে ফেলতে সমস্যা আছে কাগজটি, তিনি আপনার ঘরে নিশ্চয়ই কোনো না কোনো গাছ লাগিয়েছেন টবে, সেই টবের গোড়াতে রেখে দিন, মাটি খুঁড়ে পুঁতে রেখে দিন, ব্যাস হয়ে গেল। জলটাও কিন্তু বাইরে ফেলবেন। আর যখন জল বাইরে ফেলছেন তখন আপনার মনের মধ্যে আপনি ভিজুয়ালাইজ করুন কি আপনার যত নেগেটিভ এনার্জি ছিল, যত বাধা ছিল, যত ব্লকেজ ছিল, যত ভয় ছিল, যত সংশয় ছিল, সব কিছুকে আপনি ছেড়ে দিয়েছেন, আপনার লাইফ থেকে বেরিয়ে গেছে। একদম আনন্দিত মনে, তৃপ্ত মনে আপনি এটাকে ভিজুয়ালাইজ করুন। এই কাজটি কিন্তু করবেন স্নানের আগে, আপনি ঘুম থেকে উঠেই করতে পারেন বা স্নানের আগে করবেন। তারপর আপনি দিব্যি স্নান করুন, আপনার কাজকর্ম নিত্যদিনে শুরু করুন, দেখবেন শরীর অনেক হালকা, অনেক ভালো লাগবে। এবার কি করবেন, আপনি চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, পরের দিন চব্বিশ ঘন্টা পরে আপনি আটচল্লিশ ঘন্টা পরেও করতে পারেন। এবার আপনি যে মেনিফেস্টেশন করছেন, যে রিচুয়াল করতে চাইছেন, আপনি এক গ্লাস জল নিন, জল নিয়ে আপনি হাতের মধ্যে নেবেন, ঠিক এক গ্লাস জল নেবেন, তখন প্লেন জল নিচ্ছেন, হাতের মধ্যে নেবেন, চোখ বন্ধ করে আগে শ্বাস প্রশ্বাস নেবেন আট দশ বার, নাক দিয়ে নেবেন, মুখ দিয়ে ছাড়বেন, একদম রিল্যাক্স ফিল করবেন। যেখানে করবেন নিরাপদে করবেন, মানে নিরাবিলি নিরিবিলি জায়গায় করবেন, ফাঁকা জায়গায় কেউ বিরক্ত না করে, রাত্রে শোয়ার আগে করুন। আপনি আপনার মনে যত পজিটিভ ইন্টেনশন আছে সেই পজিটিভ ইন্টেনশন দিন, আপনি যা চাইছেন, যা ম্যানিফেস্ট করতে চাইছেন, সুন্দরভাবে সেই কথাগুলো বিড়বিড় করে বা জোরে মুখ দিয়ে উচ্চারণ করুন, জলের দিকে তাকিয়ে বলুন। কতক্ষণ বলবেন? মিনিমাম তিন মিনিটের বেশি। আপনি যা চাইছেন সেটা ইন প্রেজেন্টে বলুন, পেয়ে গেছেন, আপনি দারুণ আছেন, আপনি খুব ভালো আছেন, আপনি যা চেয়েছেন আপনি তা পেয়ে গেছেন। একই রকমভাবে বলতে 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 যখন আপনার মনে তৃপ্তি আসবে, খুব আনন্দ হবে, আপনি সাকসেসফুল হয়েছেন, সেই ফিলিংসটা আসবে, তখন আপনি কি করবেন, ইউনিভার্সকে thanks জানাবেন, জানিয়ে জল পুরো পান করে নেবেন, তারপর ঘুমিয়ে পড়বেন। দেখুন আপনার যে ম্যানিফেস্টেশন এতদিন ধরে সফল হচ্ছিল না, বারবার বাধা আসছিল, সংশয়, দ্বিধা, দ্বন্দ্ব, ভয়ের জন্য, দেখবেন কত দ্রুত আপনার সেই রেজাল্ট আপনি খুব সহজেই পেয়ে যান। তো বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলে, তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, ইউনিভার্সকে thanks জানাবেন। এবং অবশ্যই আপনারা যদি কখনো রেইকি শিখতে চান, উসু রেইকি হোক, হোলি ফায়ার রেইকি হোক, হোলি ফায়ার থ্রি রেইকি যেটা, বা Lama Fera, crystal dowsing course, angel therapy, law of attraction, আমি কিন্তু অনলাইন অফলাইন দুরকমভাবে ক্লাস করাই, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। যদি আপনার অন্য কোথাও এনার্জি টানে, যার কাছে আপনার শিখতে ইচ্ছে করছে, আপনি সেখানেও শিখতে পারেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আর চলিত হবে বন্ধুরা, ধন্যবাদ।